এই যুদ্ধের মূল্যে তুমি, তাই না? না কৃষ্ণ, এই যুদ্ধের মূল্যে আমি নই, আমার ছেলে নয়, একমাত্র এই যুদ্ধের মূল্যে হচ্ছে তুমি। কারণ প্রথম দিন যখন যুদ্ধ শুরু হয় সেদিন কি হয়েছিল? ওরে অর্জুনের মনে আমার বিষাদ জন্মিল, আর এই অর্জুন তখন গান্ডীবখানায় অমনি ফেলে দিল। বলে শোনো শোনো ওগো সখা,
সখা ও গো সখা
আমি যুদ্ধ করতে পারবো না, সবাই তো আমার সামনে আত্মীয় স্বজনা। প্রভু আমি তো যুদ্ধ করতে পারবো না, কারণ যাদেরকে সামনে দেখছি তারা কেউ তো পরে নয়, সবাই তো দেখো গো আমার এই আপন রয়। রয়েছে পিতামহ ভীষ্মই আমার 100 ভাই, আরে গুরু দ্রোণাচার্য আমার সম্মুখেতে রয়। আমি কেমন করে তাদের বিরুদ্ধে বান করব বরিশন? বলো বলো গো আমার ও হে জনার্দন। তাহলে যারা আমার সামনে দাঁড়িয়ে আছে তারা আমার সবাই আত্মীয় স্বজন। আমি কাকে মারবো, কার সঙ্গে যুদ্ধ করব, কিসের জন্য যুদ্ধ করব? আমি তো নিত্য ধনকে পেয়েছি, আমি আর অনিত্যের পিছনে যাব না। তাহলে শোনো শোনো ওগো অর্জুন, তোমারে জানাই, এ যুদ্ধ কি তুমি মনে করছো তোমার দ্বারাই হয়? তোমার সেই দিনকার কথা, যেদিন অর্জুন বলছে আমি যুদ্ধ করব না, তুমি বলছে না তোমাকে যুদ্ধ করতে হবে, কারণ তুমি যুদ্ধ করলেও যে ফল হবে, তুমি যুদ্ধ না করলেও সেই ফল হবে। পরে সবাই তো মরা বটে, কেউ তো বেঁচে নাই, তাহলে মরাকে মারতেই ওগো তোমার কেন সংশয়? তাহলে সবাই তো মরা, কেউ বেঁচে নেই। কারণ তুমি যদি যুদ্ধ করো তাও এই যুদ্ধ হবে, এই যুদ্ধের যা ফল হবে তুমি যুদ্ধ না করলেও সেই ফল হবে।
বেশ বেশ,
কারণ যদা যদা হে ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাং ধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
যুগে যুগে
তাহলে যখন যখন ধর্মের গ্লানি ঘটেছে, অধর্ম যখন প্রকট হয়েছে, তখন এই ধার্মিক ব্যক্তিদের, সাধু ব্যক্তিদের রক্ষা করার জন্যই আমার জন্ম হয়। তাইলে শোনো শোনো গো আমার এই অর্জুন মহাশয়, তাই যখন যখন ধর্মের গ্লানি ঘটেছে, অধর্ম যখন প্রকট হয়েছে, তখন তখনই আমার জন্ম হয়েছে, আমি জন্মিয়েছি আর এই ধর্মকে আমি বিনাশ করেছি, এই অধর্মকে আমি বিনাশ করে ধর্মের পুনর্স্থাপনা করেছি। তাইলে যখন এই আমি দণ্ডায়মান, এখানে ধর্ম স্থাপন হবে, তুমি যুদ্ধ করিবে কিনা না করিবে তো আমারে জানাবে। তাহলে তুমি কেউ নয়, সব আমি, তোমার দ্বারাই যেটুকুনি হবার আমি তোমাকে যেটা বলছি তুমি শুধু সেইটুকুনি করবে, তার ঊর্ধ্বে কিছু নয়। যদি এই যুদ্ধে তোমার কৃতিত্বকে রেখে যেতে চাও, ওরে যুদ্ধ তোমায় করতে হবে।
যুদ্ধ তোমায় করতে হবে।
ওরে অর্জুন আমার কথা ধরবে,
ওরে যুদ্ধ তোমায় করতে, ওরে করতে করতে হবে।
তাইলে বলো কৃষ্ণধন, এই যুদ্ধের মূলেই তুমি আমি জানতে পারলাম এখন। কারণ তুমি বলেছ যদা যদা হি ধর্মস্য, তাই না? তাহলে এই যুদ্ধে যদি ধর্ম স্থাপন করার জন্য যদি এই যুদ্ধ হয়, তাহলে এই যুদ্ধের মধ্যে ওরে এত কেন অধর্ম এত, আমি তোমার কাছে বলে জানাই,
তোমার কাছে বলে জানাই।
ওরে ত্রেতা যুগে নাম হনুমান,
আর দিন না দিন না দাই রে দাই না রে
আমি তোমারে জানাই,
আয় ও
কথা দিয়েছিল এই না আমার যুদ্ধেতে আসবে,
আরে ও দরনা দাইরি না দাইরি না না
অধর্ম যুদ্ধ যদি
আদির না দির দরনা না না
আমার যেদিন হইবে,
আয়ো দরনা দাইরি না দাইরি না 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 দরনা দাইরি না না দির না দির না দির না
তাহলে যেদিনকে তুমি হনুকে নিমন্ত্রণ করতে গিয়েছিলে, অর্জুনকে পাঠিয়েছিলে, যাও যাও, তোমার এক দাদা আছে, সেই দাদাকে নিমন্ত্রণ করে এসো, তাকে এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। অর্জুন সেই দিন সেখানে চলে গেল। ওরে তথা গিয়ে দেখো আমার কি কর্ম করিল, হনুমানের দেখায় আমার অমনি পেয়ে গেল। শোনো শোনো গো দাদা, শোনো আমার বাণী, একটাই আমার যুদ্ধ হবে, শোনো তার কাহিনী। ধর্মযুদ্ধ সেটা বটে, মিথ্যা কথা নয়, সেই যুদ্ধে যেতে হবে তোমারে জানাই। বলে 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 ভাই অর্জুন তোমারে জানাই, ধর্ম যদি থাকে ওগো তবেই যাওয়া হয়, ধর্ম যদি না থাকিবে আমি তো থাকবো না। সেই কথা কৃষ্ণধন তুমি তো শোনো না। তিন দিনে দেখো আমার অনু নেমে যায়, ওরে আমার কৃষ্ণধন তোমার জানা। ওরে তিন দিনে নেমে গেল ওই না হনুমান,
আহা মরি রে তিন দিন নেমে গেল ওরে হনুমান।
ওরে তিন দিনে নেমে গেল ওই না হনুমান।
ওরে তিন দিন নেমে গেল ওই না হনুমান, তিন দিন নেমে গেল ওই না হনুমান।
কি কারণে ওগো কৃষ্ণ বলো না এখন,
ওরে কি কারণে ওগো কৃষ্ণ বলো না এখন গো, বলো না এখন।
তবে কেমনে ধর্ম হইল বলো?
ওরে কেমনি ধরে হইব বলো,
ওরে হে কেমনে ধর্ম হইল বলো?
কেমনি ধরে হলো বলো,
ওরে হে আমার কৃষ্ণ ধনিয়া।
আরে কেমন হলো বলো।
তাহলে যদি ধর্মযুদ্ধ হয়ে থাকে, যদি সত্য যুদ্ধ হয়ে থাকে, যদি ধর্ম হয়ে থাকে, ওরে সপ্তম দিনের কথাই আমার এইটা একটা মতভেদ আছে। কেউ বলে 7 দিন, কেউ বলে 9 দিন, কিন্তু আমি 7 দিন পেয়েছি। ওরে সপ্তম দিনের কথা বটে, আমি তোমারে জানাই। ওরে সপ্তম দিনের দেখো আমার যখন যুদ্ধ হইয়ে যায়, ওরে সপ্তম দিনের যুদ্ধই আমার যেই না হইয়ে গেল, আরে ভীষ্মকে মারতে হবে মনে মনে যুক্তি যে করিল। তাইলে সপ্তম দিনের যুদ্ধ হয়ে গেল, মনে মনে ভাবছে যে ভীষ্মকে মারতে হবে। যদি ভীষ্মকে নাহি মারা যায়, পাণ্ডব পক্ষের এই যুদ্ধে জয় হওয়া দায়। কারণ ভীষ্ম ইচ্ছা মৃত্যু বর, ভীষ্মকে যদি বধ করা না হয় তাহলে এই যুদ্ধ যতই যুদ্ধ করুক পাণ্ডবরা এই যুদ্ধকে কখনোই জয়লাভ করতে পারবে না। তাই কৃষ্ণই আমার কি করলেন, মনে মনে যুক্তি যে ফাঁ দিল, তাইলে এই ভীষ্মকে বধ করতে হবে। শোনেন গণদল, তাহলে এই কৃষ্ণকে বধ করতে হবে। তাই সপ্তম দিনের রাত্রেই আমার এই অর্জুনকে পাঠাইল। আর এই অর্জুনকে পাঠিয়ে আমার কি কর্ম করিল, এই অর্জুন আর দুর্যোধন এরা দেখতে প্রায় এক।
আর এই দেখতে এক হওয়ার জন্য ভীষ্ম সেই দিনকে অর্জুনকে চিনতে পারেনি যেটা অর্জুন। কারণ অর্জুন সেই দিনকে দুর্যোধনের মাথার মুকুটটাকে নিয়ে গিয়েছিল। কারণ হচ্ছে যেদিনকে দণ্ডকারণে 100টা পুত্রবধূ নিয়ে যখন জলকটি করতে গেল, ওরে সেই সময়ে দেখো আমার কিবা হয়ে গেল। আর এই 100টা পুত্রবধূ নিয়ে যখন এই আমার জলকেলি করতে গেল, ওরে জলকেলি যেই নাই আমার এই অমনি করতে যায়,
বেশ বেশ।
একটা ফুলের বাগানের মধ্যে আমার অমনি চলে যায়। ওরে বনে যাওয়ার জন্যে ওরে 100 পুত্রবধূ সহ 100 পুত্রকে বন্দি যে করিল। তাইলে যেই নাই আমার দেখো গো বন্দি হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে দেখো আমার কি কর্ম করিল। ওরে অর্জুন আমার সেই স্থানে অমনি চলে গেল, আর সঙ্গে সঙ্গে গিয়ে আমার তাদেরকে বাঁচাইল। তাহলে অর্জুন সেখানে চলে গেল, আর সেই 100 পুত্রবধূকে আর আমার 100 পুত্রকে সেই দিনকে বাঁচিয়েছিল। কিন্তু সেই দিনকে দুর্যোধন আমার পুত্র বলেছিল, বল বল তোরা কি চাস? আমি বলেছিলাম, অর্জুন সেদিন বলেছিল যে এখন তো চাইব না দাদা, আমি পরেতে চাইব, আর চাওয়ার সময় তুমি দেবে মনে মনে ভাবো। আমি এখন চাইব না, আমার যখন সময় হবে আমি তোমার কাছে চেয়ে নেব। তাহলে অর্জুন সেই দিন যখন আমার পুত্র তোমাকে বলেছিল যে যা চাইবি তোকে আমি তাই দেবো, কারণ আমার কুলবধূদের মান তুই রক্ষা করেছিস। সেই দিনকে যদি তুই রাজ্য চাইতিস, ওরে রাজ্যখানা দিয়ে দিত,
রাজ্য খানা দিয়ে দিত,
ওরে আজকে যুদ্ধ না লাগিত।
ওরে রাজ্য খানা দিয়ে দিয়ে দিয়ে
আমার পুত্র বলেছে নাহি দেব সূচাগ্র মেদিনী, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। যদি তোরা সেই দিনকে যদি অর্জুন বা আজকে এই সপ্তম দিনে দেশেও যদি অর্জুন বলতো যে দাদা রাজ্য ফিরিয়ে দাও, রাজ্য দিয়ে দিতাম। কারণ তোরা সেই দিনকে আমার পুত্রবধূদের মান রক্ষা করেছিলিস, তাই না? ওরে ওরে আমার কৃষ্ণ ধন তোমারে জানাই আহা মরি।
আহা মরি রে ওরে আমার কৃষ্ণ ধন তোমার জানায়া।
তবে শোনো শোনো গো কৃষ্ণ তোমারে জানাই, সপ্তম দিনের কথাই আমি তোমায় বলে যাই। সপ্তম দিনে যেই নাই আমার এই অর্জুন চলে গেল, সেই দিনের কথা মতো মুকুট দিয়ে দিল। ওরে মুকুটখানা হাতে নিয়ে কি কর্ম করেছে, অমনি আমার ভীষ্মর কাছে চলিয়া গিয়েছে। শোনো শোনো গো দাদু তোমারে জানাই, বয়স দেখো তোমার এখন অমনি হয়ে যায়, বয়স তোমারে হয়ে গেছে ভুল হয়ে যাবে, পাঁচখানা বানে তুমি আমায় দিয়ে দেবে, যাতে পঞ্চ পাণ্ডবে যাবে মারা। যাতে পঞ্চ পাণ্ডবে যাবে মারা। আমি তোমায় বলে যাই, সেই কথা শোনো গো কৃষ্ণ রসময়।
কৃষ্ণ রে ওরে ওরে কৃষ্ণ রে ওরে কৃষ্ণ রে।
দুর্যোধন তার কথা মতো তাকে মুকুট দিয়েছে, আর ভীষ্ম মনে করছে দুর্যোধন এসেছে, সঙ্গে সঙ্গে কি করিল, তাহলে তোমারে জানাই ওরে আমার কৃষ্ণ ধন মিথ্যা কথা নয়। তাহলে এই যে সপ্তম দিনে দিয়ে দিল মুকুট, কৃষ্ণ দুর্যোধন সেজে অর্জুন চলে গেল ভীষ্মের কাছে, ভীষ্ম পাঁচখানা বাণ ওকে দিয়ে দিল। তাহলে বলো গো কৃষ্ণ, যদি এই যুদ্ধের নিয়মে যদি চৌর্যবৃত্তি থাকে, যদি চুরি করা থাকে, যদি চৌর্যবৃত্তি যদি তোমার মনের মধ্যে থেকে থাকে, তাহলে কেমন করে ধর্ম হল?
কেমন করে ধর্ম হলো? কেমন করে ধর্ম হলো?
না যদি চৌর্যবৃত্তি করা যাদের কর্ম, তাহলে সেখানে কেমন ধর্ম থাকে? সেখানে
সেখানে কেমন ধর্ম থাকে?
তুমি বলো বলো আজ আমাকে,
ওরে সেখানে কেমন ধর্ম থাকে বলো বলো এখন, সেখানে কেমন?
ওরে যুদ্ধের নিয়ম যেটা আমি শুনতে পাই,
আহা মরি রে, যুদ্ধের নিয়ম যেটা আমি শুনতে পাই।
যুদ্ধের নিয়ম যেটা আমি শুনতে পাই।
মরি রে, আমি শুনতে পাই।
নিয়ম যেটা আমি শুনতে পাই,
আয় ও
ওরে হস্তির সঙ্গে হস্তি বটে, আবার ঘোড়ার সাথে ঘোড়া,
আরে ও
ওরে পদাতির পদ সঙ্গে পদাতি,
আহা দিরি না দিরি না দিরি না,
ওরে শুনিবারে পাই,
আয় ও দরন্না দাই দিন না দাই না না
ওরে যুদ্ধের নিয়মে যেটা
দিরি রাম দিরি রাম।
ওরে আমার কৃষ্ণ ধন তোমারে জানাই, কি ভাই আমার যুদ্ধের নিয়ম দেখো রয়ে যায়। কৃষ্ণ ধন তোমার কাছে বলিয়া জানাই। তাই যুদ্ধের নিয়ম কি? হস্তির সঙ্গে হস্তি, পদাতির সঙ্গে পদাতি, ঘোড়ার সঙ্গে ঘোড়া, রথের সঙ্গে রথী, আর যার অস্ত্র থাকবে না তাকে অস্ত্র দান করতে হবে। তাহলে তুমি কি করলে? আর কি করতে হবে না, সর্বদাই ধর্মকে বজায় রাখতে হবে। 15 দিনের যুদ্ধ যেটা আমি দেখতে পাই, গুরুই আমার দ্রোণাচার্য মিথ্যা কথা নয়, গুরুই আমার দ্রোণাচার্য বধে হয়ে গেল। কেমন করে এই কৃষ্ণ দেখো যে ঘটাইলো, কেমন করে কৃষ্ণ আমার ওরে কেমন করে কৃষ্ণ আমার গুরু বধে করে, জানাই আমি ওগো কৃষ্ণ তোমার তরে।
ইয়ে শ্রীখণ্ডে ইয়ে।
তাহলে গুরুকে বধ করতে গেলে কি করতে হবে? না, এই দ্রোণাচার্যকে আগে অস্ত্র ত্যাগ করাতে হবে। তাহলে এই দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ কেমন করে করবে? না, যদি শোনে তার এই একমাত্র পুত্র যার এই অশ্বত্থামা নাম, সেই অশ্বত্থামা মারা গিয়েছে দেখো না এখন। ওরে এই কথা বিশ্বাসই আমার করাইতে হবে, তবেই তো দেখো আমার দ্রোণাচার্য অস্ত্র ছাড়িবে। কেমন করে এই বার্তা দেওয়াই গো যায়, কারোর কথা মানবে না, মানবে শুধু একজনার কথায়। কে? না যদি যুধিষ্ঠির বলে, কারণ যুধিষ্ঠির ধর্মপুত্র, যুধিষ্ঠির সর্বদাই সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না। ওরে যুধিষ্ঠিরকে দিয়ে মিথ্যা কথা সেদিন যে বলালে, আরে গুরু দ্রোণাচার্যকে আমার বধ করিয়ে দিলে।
ওরে অশ্বত্থামা হতই আমারে যেই না বলা হইল, ওরে সঙ্গে সঙ্গে দ্রোণাচার্য অস্ত্র ফেলে দিল। অস্ত্রই আমার যেই নায়ক ফেলিয়া দে দেয়, ওদিক থেকে শিখে দিল। ওরে সেই ওরে এমন ভাবে বধ করেছ,
এমন হরে গান করেছে,
ওরে মিথ্যা কথা তুমি বলেছ,
এমন করে দম হয়েছে।
তাইলে তুমি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলিয়ে তুমি দ্রোণাচার্যকে বধ করলে, তাহলে এই মিথ্যার মধ্যে ধর্ম কোথায়?